পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ ফের ঊর্ধ্বমুখী। বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী রাজ্যের মোট আক্রান্তের সংখ্যা ৫০০ ছাড়িয়েছে। গত ২৪ ঘন্টার মধ্যেই নতুন করে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে শতাধিক ব্যক্তির শরীরে। Association of Health Service Doctors ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর মানস গুমটা অভিযোগ করছেন, সংক্রমণ বাড়লেও রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিদিনের তথ্য প্রকাশ করা হচ্ছে না। তার বক্তব্য, কেন্দ্রের কাছ থেকে কিছু তথ্য মিললেও রাজ্য সরকারের পোর্টালে নিয়মিত আপডেট হচ্ছে না। ডক্টর গুমটার মতে, বর্তমানে কোভিডের উপসর্গ আগের চেয়ে অনেকটাই আলাদা, ফলে সংক্রমণ শনাক্তকরণের জটিলতা তৈরি হয়েছে। তার বক্তব্য, উপসর্গগুলো ব্যাপারে সরকার কোনো প্রচারও চালাচ্ছে না এবং সাধারণ মানুষকে করণীয় সম্পর্কে স্পষ্ট বার্তাও দিচ্ছে না। এতে সন্দেহ তৈরি হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশ অনুযায়ী বুধবার থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি হাসপাতালে শুরু হয়েছে মক ড্রিল। এর আওতায় হাসপাতালের অক্সিজেন সরবরাহ ব্যবস্থা, আইসোলেশন বেড ও অন্যান্য প্রস্তুতির অবস্থা খতিয়ে দেখা হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, সারা দেশে কোভিড আক্রান্তের সংখ্যা ৪,০০০ ছাড়িয়েছে। বর্তমানে সংক্রমণের দিক থেকে পশ্চিমবঙ্গের অবস্থান কেরল ও দিল্লির পরে, অর্থাৎ দেশের তৃতীয় স্থানে। গত সপ্তাহে পর্যন্ত পশ্চিমবঙ্গের অবস্থান ছিল পঞ্চমে। তরতর করে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের সংখ্যা। ডক্টর গুমটার দাবি, পরিস্থিতি সম্পর্কে প্রকৃত তথ্য না থাকায় চিকিৎসকরাও সিদ্ধান্ত নিতে পারছে না। তার মতে, বর্তমান পরিস্থিতিতে স্বাস্থ্য ব্যবস্থাকে প্রস্তুত রাখা জরুরি হলেও সেই প্রস্তুতি এখনও যথাযথ নয়।